ওম নমঃ শিবায়। আজকে আমরা আমাদের যে সিকোয়েন্সটা, সেগমেন্টটা যেটা চালু করেছি তার চতুর্থ নম্বর রাশি, যেটা কর্কট, ক্যান্সার রাশি লগ্নের জাতক জাতিকাদের আমাদের এই বছরের প্রথম 6 মাস, 2026-এর প্রথম 6 মাস কেমন যেতে চলেছে সেটা নিয়ে আমরা আলোচনা করব। বছরের যে শুরুটা হবে না, জানুয়ারি মাসের শুরুটাই আপনি দেখবেন আপনার একটা খুব বলে না স্টার্ট উইথ আ ব্যাং, পুরো একটা মানে খুব জোরদার ভাবে স্টার্ট হবে। মানে এই সময়টা দেখবেন একটু আপনি কোথাও ঘুরতে গেলেন, সময় কাটালেন, কোনো ভ্যাকেশনে গেলেন, কোথাও ঘুরতে যাবেন, একটু ভালোই ভালোই গুড ভাইবস দিয়ে শুরু হবে। মানে সময়টা খুব ভালো যাবে। কিন্তু একটু এবার একটা আপনি কোনো ঘুরতে এবার প্ল্যান করলেন, গ্রুপের সঙ্গে কোনো কিছু করলেন, কিন্তু একটু সাবধানে নিজের ডকুমেন্টস বা কার সঙ্গে যাচ্ছেন, কীভাবে যাচ্ছেন, একটু প্ল্যানিং প্রোগ্রামিং এর দরকার। কিছু না ভেবে দুমদাম প্ল্যান করলে কিন্তু একটু ইস্যুস, একটু প্রবলেম কিন্তু হতে পারে। এই সময় দেখবেন আপনারা যারা ব্যবসা করছেন, চাকরির জায়গাতেও আপনি না ডিফারেন্ট ডিফারেন্ট গ্রুপ, অনেক অনেক রকমের লোকের সঙ্গে না এই মাসটা, জানুয়ারি মাসটা ইন্টারাক্ট করবেন। আর এই মাসটা যত আপনি লোকের সঙ্গে ইন্টারাক্ট করবেন না, আপনার কর্মের জায়গা, আপনার যে যাই কাজ করেন, চাকরি করছেন, ব্যবসা করছেন, যাই করছেন না কেন, এটাই দেখবেন একটা গ্রোথ পাবে। যত বেশি লোকের সঙ্গে এই মাসটা আপনার ইন্টারাক্ট করবেন, তত ভালো গ্রোথ, তত ভালো আপনার গেইনস হবে এই সময়টা। আর আমি বলবো একটা কথা, যে এই সময় কিন্তু নিজেদের পরিবারের যারা বয়োজ্যেষ্ঠ আছে, এই বছরটাই কিন্তু না তাদের শরীরের ক্ষেত্রে, শারীরিক ক্ষেত্রে কিন্তু খুব একটা ভালো যাবে না। আপনাকে একটু প্রথম দিন থেকেই, বছরের প্রথম দিন থেকেই ওদের একটু হেলথের দিকে, একটু ওয়েলবিং এর দিকে কিন্তু একটু এক্সট্রা কেয়ারফুল, একটু এক্সট্রা সতর্ক হয়ে আপনাকে কিন্তু থাকতে লাগবে। আপনার শুধু এটা আপনাদের জন্য একটা প্রাপ্তি যোগ খুলছে সেটা নয়, আপনাদের সন্তানদের জন্য বেশ শুভ সময় যাবে। কিছু একটু নতুন একটা প্রাপ্তির যোগ ওদের মধ্যেও খুলবে। যেমন ফর এক্সাম্পল আমি কি বলছি, ফর এক্সাম্পল কারুর একটা জব নতুন লাগার চান্স, বা আপনার সন্তান নতুন কোনো ব্যবসা চালু করবে ভাবছে, সেখানে একটা গুড রেজাল্ট, একটা ভালো একটা সংবাদ পেল, বা যারা পড়াশোনা করছে, রিসার্চ লাইনে আছে, তাদের জন্য কিন্তু বেশ শুভ, বেশ ভালো কোনো কলেজে কোনো একটা জায়গা পেলেন, বা কোনো নতুন একটা কোর্সে ঢুকলেন, সেখান থেকে একটা চাকরির জায়গা বা কিছু একটা অর্থ প্রাপ্তির জায়গা কিন্তু খুলে যেতে পারে। এই সময় কিন্তু আপনি একটা জিনিস দেখবেন যে আপনি না এতদিন ধরে যদি কোনো সেলফলেস, মানে কোনো নিজের কোনো স্বার্থ না দেখে কোনো যদি সার্ভিস দিয়ে থাকেন, এই সময় দেখবেন আস্তে আস্তে না ওর ফলটা কিন্তু আপনারা দেখতে শুরু করছেন। হ্যাঁ, প্রথমবারে হয়তো খুব বড় ফল দেখলেন না, কিন্তু এই মাস থেকেই না আপনি বুঝতে পারবেন ফল পাওয়া একটা কিছু একটা প্রাপ্তি, ফল পাওয়া কিন্তু যোগ শুরু হয়ে যাবে, ঠিক আছে।
এই সময় থেকে বছরের থেকে না একটা জিনিসের রিস্ক কিন্তু খুব বেড়ে যাচ্ছে, সেটা হচ্ছে কোর্ট কেস, স্ক্যাম। কেউ আপনাকে ইচ্ছা করে ফাঁসানোর জন্য কিছু কোর্ট কেস করতে পারে, বা ইচ্ছা করে কি বলবো একটা false police case, false police complaint করে একটা আপনাকে বাজে জায়গায় ফেলা, আপনার নামে একটা ফলস কেস করা, বা কিছু আপনার কাছ থেকে কেউ এই সময়টাতে কেউ একটু টাকা চাইতে পারে যে আমাকে এত টাকা দিন, নাহলে আপনারা এগেনস্ট একটা কেস করে দেবো। এই সবের কিন্তু একটা টাফ একটা কিন্তু জিনিস আপনি কিন্তু ফেস করতে পারেন। এই জায়গায় কিন্তু একদম কেয়ারফুল থাকবেন, নিজের স্ট্যান্ড, নিজের কিন্তু জায়গাটাকে একদম শক্তভাবে ধরে রাখবেন, কিচ্ছু হবে না। এবার আমি যাচ্ছি, এবার ফেব্রুয়ারি মাসে কিন্তু আবার বলছি ভালো টাইম থাকবে, শুধু আপনাদের জন্য না, আপনাদের সন্তানের জন্য। নিজের যে ভালো টাইম অর্থে নিজের কর্মের জায়গায় কাজকর্ম, যারই যে যাই কাজকর্ম করুক না কেন, তার কর্মের জায়গায় কিন্তু বেশ একটা সুফল পাওয়ার একটা বেশ একটা প্রাপ্তি যোগের কিন্তু একটা বিশাল বড় জায়গা আছে। আপনারা যারা ব্যবসা করছেন সেই ব্যবসায় কিন্তু একটা আপনার এই সময় দেখবেন ফেব্রুয়ারি মাস থেকে দেখবেন ওই ব্যবসাটাকে না আপনি এক্সপ্যান্ড করার, মানে ধরুন একটা ধরুন দোকান আছে আমার, আমি সেখান থেকে ভাবছি যে কি করে আর একটা দোকান করবো বা পাশের দোকানটা কি করে কিনে নেবো, আপনার কিন্তু বা ভাড়ায় নেবো, যাই হোক আপনি আপনার যে এক্সিস্টিং যে নিজস্ব যে ব্যবসাটা আছে ওইটা আপনি এক্সপ্যান্ড করার চেষ্টা করছেন বা ভাবছেন এই সময়টা। আপনার যে সন্তান আদি আছেন তাদেরও কিন্তু যে কেরিয়ার আছেন এই সময় কিন্তু তারাও যে আমি বলেছিলাম জানুয়ারি যে শুরুটা দেখতে পাবে, এই সময় দেখবে বেশ একটু রাইজ হচ্ছে, আস্তে আস্তে জিনিসটা চাকাটা ঘুরছে, বাড়ছে এই সময়টা। এবার যারা চাকরি করছেন, আপনারা অনেকদিন ধরে যে যারা চেষ্টা করছিলেন যে চাকরিটাকে চেঞ্জ করব বা নিজের লোকেশনটাকে চেঞ্জ করব, ওটা হচ্ছিল না। এই সময় কিন্তু একটা অভূতপূর্ব ভালো একটা জব চেঞ্জ হয়ে একটা কিন্তু ভালো জব পাওয়ার একটা কিন্তু বিশাল বড় যোগ আছে। সেখানে কিন্তু আপনি এখন বুঝতে পারছেন না, কিন্তু সেই সময় দেখবেন জবটা যেটা পাবেন না সেটা লাইক আ গভর্নমেন্ট জব। আমি বলবো মানে বেসিক্যালি বলতে গেলে এখানে না একটা গভর্নমেন্ট জব পাওয়ার একটা বিশাল বড় যোগ খুলছে। এবার সব সময় সব জায়গায় তো গভর্নমেন্ট জব অত ইজিলি আজকালকার দিনে পাওয়া যায় না। শুধু গভর্নমেন্টের থেকে জব মানে গভর্নমেন্ট জব এরকম নয় কিন্তু, মানে আমি বলতে চাইছি যেটা, সেটা হচ্ছে গভর্নমেন্টের জবের যা যা পার্কস আছে, যা যা ভালো দিক আছে, সেই সেই ভালো দিক নিয়ে কিন্তু একটা যে জবটুকু পাবে না সেই সব ভালো দিকগুলো থাকবে, একটা জব সিকিউরিটি থাকবে, সবকিছুর দিক থেকে ইন টোটাল প্যাকেজ আমি বলবো জবটা কিন্তু বেশ ভালো, খুব সুন্দর একটা জব পাওয়ার যোগ আছে।
ঠিক আছে? এবার এই সময় না কি বলুন তো, আপনার এই যে মাসটা, ফেব্রুয়ারি মাসটা, যে আপনি যে জিনিসগুলো পাবেন না, যেগুলো পাচ্ছেন বা পাবেন যে জিনিসগুলো, সেগুলো আপনার না অনেক দিন মনে থাকবে। এই সময় মনটা মনে হবে যে কোথাও একটু ঘুরে আসি, একটু টাইম, একটু বাড়িতে বা একটু কোথাও ঘুরতে গিয়ে টাইম কাটাই, একটা ভেকেশন চাই। এই সময় মনটা কিন্তু একটু ভেকেশনের দিকে ছুটবে কিন্তু আপনার মনটা। যান, ঘুরে আসতে পারেন, কোনো অসুবিধা নেই। এবার যাদের বিবাহ, যে যারা এলিজিবল আছেন, যারা খুঁজছিলেন, বিবাহ স্থির হচ্ছিল না, কোনো না কোনো ভাবে কেটে যাচ্ছিল, এই সময় দেখবেন হুট করে কিন্তু জিনিসটা ফিক্স হয়ে গেল। বড় চান্স আছে, বড় যোগ আছে কিন্তু ফেব্রুয়ারি মাসে কিন্তু আপনার এটা ফিক্স হয়ে যাওয়ার। মোটামুটি ফেব্রুয়ারি মাসটা কিন্তু বেশ সুন্দর কাটবে, অনেকদিন মনে থাকবে আপনার এই মাসটা। এবার আমরা যাই মার্চে। মার্চে কিন্তু জিনিসটা একটু ঘুরবে। মার্চ মাসটা হচ্ছে আপনার কিরম টাইপের যাবে, খুব এক্সট্রিম একটা টাইম যাবে। হয় আপনার ভালোর দিকে এক্সট্রিম হবে, নাহলে খারাপের দিকে এক্সট্রিম হবে, কিন্তু মাসটা কিন্তু না বেশ এক্সট্রিম ভাবে যাবে। আমি এক্সট্রিম ভাবে কি বলছি, মানে বলতে পারেন আপনার লাইফটাকেই না পুরো চেঞ্জ করে দেবে এই মাসটা। লাইফের ভিত আছে না, আমি যেটা মনে করি আমরা, সেটা হচ্ছে আমাদের লাইফে চারটে ভিত আছে। প্রথমত হচ্ছে আমাদের নিজের হেলথ, আমাদের নিজের মানুষের যে নিজের শরীরে যা আছে সেটা, তার সঙ্গে আমাদের বাড়ি, আমরা যেখানে থাকছি আমাদের কমফর্ট, থার্ড হচ্ছে আমাদের ম্যারিড লাইফ, অ্যান্ড ফোর্থ হচ্ছে আমাদের চাকরি বাকরি। এই জিনিসগুলো হচ্ছে, এই চারটে জিনিস কিন্তু আমাদের চারটে পিলার অফ the life. হয়তো এমন কোনো কিছু ঘটনা ঘটবে এই মার্চের মাসে যে এই চারটে পিলারের মধ্যে একটা বা দুটো পিলার নড়ে গেল, বা এটা আমি খারাপ দিক বললাম, ভালো দিক কি হবে, মানে যে পিলার গুলো আরো স্ট্রং, আরো বড়, আরো বৃহৎ হয়ে গেল। তাতে কি হবে, মানে যাই হবে না কেন, জীবনের যে পরিভাষা, জীবনটাকে যে আপনার আছে না, ওটা কিন্তু পুরো চেঞ্জ করে দেবে, 180 ডিগ্রি ঘুরিয়ে দেবে আপনার জীবনটা এই সময়টা। এই সময় কিন্তু একটা বিশাল বড় জিনিস আছে যে কোনো আমার থেকে বয়সে বড়, আমার সিনিয়র হতে পারে অফিসে বা ব্যবসায় কেউ আমার থেকে বড় কেউ আছেন, বা বাড়িতেও বড় কেউ আছেন, যার সঙ্গে কোনো বাকবিতণ্ডা বা কোনো একটু ঝগড়া ঝামেলার মধ্যে কিন্তু একটা কথা কাটাকাটির একটা জায়গা হতে পারে। আর সেই কথা কাটাকাটি থেকে কিন্তু আপনার কিন্তু একটু লস বা ক্ষয়ক্ষতি কিন্তু সম্ভাবনা আছে। যদি এই মাসে এরকম কোনো সিচুয়েশনে পড়েন, নিজের মাথা ঠান্ডা রেখে আস্তে করে জায়গাটাতে কাটিয়ে বেরিয়ে আসবেন। এই সময় কিন্তু আপনার কোনো সিনিয়রের থেকে, কোনো বয়সে বড় থেকে কিন্তু কথা কাটাকাটি কোনো জায়গায় এরকম যাবেন না। মনে রাখবেন এই মাসটা কিন্তু কার্মিক টাইম যাচ্ছে আপনার। এরপরে বলবো যে সন্তানাদির থেকে যেটা বললাম যে সন্তানাদি আদি সবারই মোটামুটি ভালো সময় যাবে। বাড়ির বয়োজ্যেষ্ঠদের একটু শরীর খারাপ যেতে পারে, একটু সাবধানে রাখবেন। এই সময়ে কিন্তু মার্চ মাসটা আপনার লাইফে না একটা ট্রান্সফরমেশনের সময় আসবে। মানে আমি বললাম না, জীবনের পরিভাষাটাই পাল্টে দেবে।
আপনাদের যাদের নার্ভাস সিস্টেম, নার্ভের ইস্যু নিয়ে যারা ভুগছেন তারা কিন্তু এই সময়টায় খুব কেয়ারফুল হয়ে যাবেন, কারণ এই সময় কিন্তু ইস্যুস গুলো কিন্তু বাড়লেও বাড়তে পারে। একটু সাবধানে থাকবেন নার্ভাস সিস্টেম, নার্ভাস ইস্যুস গুলোকে নিয়ে, ঠিক আছে? এবার আমি যেটা বলবো, মার্চ মাসটা আপনার একটু টাফ টাইম যাবে, কিছু করে আপনাকে কাটাতে লাগবে। মার্চ মাসটা একটু মাথা নিচু করে একটু বুঝে শুনে কাটিয়ে নেবেন। এবার আমরা যাই এপ্রিল মাসে। এপ্রিল মাসে কিন্তু আপনারা কিন্তু অনেক বেটার টাইমস, অনেক ভালো সময় দেখবেন। মানে অ্যাটলিস্ট মার্চে যেই আপনারা যেই ধাক্কা বা ঝড়টা সামলে আসবেন না, এপ্রিলে এসে একটু স্থিতি, একটু শান্তি, একটু কাম টাইম একটু দেখতে পাবেন। সেখানে কিন্তু এখানে কিন্তু এটা ভাবলে চলবে না, আপনার কিন্তু হার্ড ওয়ার্ক যেটা আছে বা আপনি যেটা চাকরি বাকরি যেটা খাটনি হচ্ছে বা যেটা হচ্ছে সেটা কিন্তু থাকবে। আপনার চাকরি সূত্রে, কর্মসূত্রে কিন্তু আপনাকে এই সময়টা অনেক দূর ভ্রমণ বা ট্রাভেলিং এর কিন্তু করলেও করতে পারেন। আর ট্রাভেলিংটা কিছু কিছু জাতক জাতিকাদের জন্য কিন্তু খুব কষ্টকর হয়ে চলেছে। মানে ঠিক সময় বাস পেলেন না, ফ্লাইট ঠিক সময় পেলেন না, ট্রেনে অসুবিধা হলো, যে হোটেলে আছেন সেই হোটেলটা একটু প্রবলেম আছে, এই সময় কিন্তু এইটা একটা প্রবলেম হতে পারে। যাদের আরেকটা কথা বলবো, যাদের যে সিনিয়রদের সঙ্গে আমি যেটা বললাম যে আপনার বয়োজ্যেষ্ঠ সিনিয়র যারা আছে তাদের সঙ্গে যে একটা ঝগড়া আর কথা কাটাকাটির একটা যোগ আছে, সেটা কিন্তু এই মাসেও থাকবে। তো ভেরি ভেরি কেয়ারফুল, এরকম কোনো ঝামেলায় ঝগড়ায় কিন্তু যাবেন না। যারা ব্যবসা করছেন, এবার যে ব্যবসা করছেন তাদের কিন্তু একটা প্রবলেম, এটা আগের এটা মার্চ থেকে মোটামুটি শুরু হবে, এই সময় কিন্তু এটা মাথা চাড়া দিয়ে উঠবে। সেটা হচ্ছে ইদার আপনারা গভর্নমেন্টের থেকে কিছু একটু প্রবলেম পাবেন, কোনো কিছু ইস্যুস এলো, এই জন্য আপনার ডকুমেন্টেশন, যা যা ব্যবসা জড়িত যা যা ডকুমেন্ট নথি আছে সেগুলো কিন্তু একদম মেনটেন করে একদম ঠিকঠাক করে রেডি করে রাখুন, যাতে এই প্রবলেমটা কোনো জায়গায় না থাকে। আর সেকেন্ডলি যাদের লেবারকে নিয়ে কাজ, মানে যাদের আন্ডারে যাদের ব্যবসায় অনেক লেবার্স আছে, কর্মচারী অনেক আছে, তাদের থেকে কিন্তু একটু প্রবলেম আপনারা পেতে পারেন। তো এই জিনিসগুলো আগে থেকে বলে রাখলাম যাতে আপনারা সতর্ক হয়ে যান, আগে থেকেই যেন তার এগেনস্টে একটা স্টেপ নিয়ে ব্যাপারটা বুঝে যেন ব্যাপারটাকে হ্যান্ডেল করার একটা মন মানসিকতা কিন্তু বানিয়ে নিন আগে থেকে। এবার আমরা যাচ্ছি, কিন্তু এই ইস্যুস গুলো যেরকম আছে না, একটা কথা আমি বলছি এখানে, এই যে আমরা যখন ইস্যুস ফেস করি না, আমরা ভাবি যে এই যত প্রবলেম যত ঝামেলা আমার কপালেই আছে, এটা কিন্তু অ্যাকচুয়ালি না। এটা কি বলুন তো, এটা না আপনাকে কার্মা, এই সময় না কার্মা বলুন কার্মিক টাইম যেটা বলছি, এটা না ইউনিভার্স আপনাকে টেস্ট করে।
এই টেস্টিং টাইমটা, এই যে টেস্টিং যে সময়টা, যদি আপনারা ঠিকঠাক ভাবে নিজের যে কাজটা আছে ঠিকঠাক ভাবে করে যদি ওই টাইমটা কাটাতে পারেন না, তারপরে কিন্তু কর্মা আপনাকে রিওয়ার্ড করবেই, ইউনিভার্স আপনাকে রিওয়ার্ড করবে আপনাকে। কিন্তু এই যে দেখুন, যে আমি যেরকম বললাম যে জানুয়ারি থেকে যে আপনি রাইজ দেখবেন, রাইজের পরে মার্চ, এপ্রিল, ফেব্রুয়ারির মাঝখান থেকে মার্চ আর এপ্রিল যে টাফ টাইমটা কাটাবেন, এটা কিন্তু আপনি টাফ টাইম কাটাচ্ছেন, এটা ব্যাপারটা বুঝবেন, এটা কিন্তু কার্মা কিন্তু আপনাকে টেস্ট করছে। এই টেস্টটা যখন শেষ হয়ে যাবে তখন তারপরে কিন্তু তার রিওয়ার্ডটাও পাবেন। এতদিন তো সার্ভিস দিয়ে এলেন, এতদিন তো খাটনি করে এলেন, আর কিছুদিন করে দিন, দেখবেন পজিটিভ রেজাল্ট পাবেন। এবার আমরা আসি মে মাসে। মে মাস থেকে না আস্তে আস্তে জিনিসটা ভালো হওয়া, জিনিসটা বেটারমেন্টের দিকে চালু হবে। শরীর আদির ক্ষেত্রে কিন্তু শরীর আদি ভালোই থাকবে, কোনো অসুবিধা নেই। বয়োজ্যেষ্ঠ মানুষদেরও যে আগে যে শরীর খারাপ হচ্ছিল বা তার জন্য যে বিপুল পয়সা অর্থ যে খরচা হচ্ছিল, এই সময়টা দেখবেন একটু কমের দিকে যাবে, ওটা একটু কমের দিকে যাবে, একটু আস্তে আস্তে জায়গাটা বেনিফিট পাওয়া চালু করবে। ঠিক আছে, মে মাসটা কিন্তু মোটামুটি ভালো যাবে। এবার জুন মাসে আসি আমি, আবার বলছি এই টাইমটা কিন্তু বেশ ভালো একটা কার্মিক টাইম যাচ্ছে। মানে আপনারা যা লাস্ট 3 মাসে, মানে আমি যদি বলি ফেব্রুয়ারির মাঝখান, মার্চ পুরো, এপ্রিল পুরো, মে পুরো, যেমন কাজ করেছেন জুনে কিন্তু তার আপনারা এফেক্ট পাবেন। ঠিক আছে, প্রচন্ড কার্মিক টাইম। এই সময় কিন্তু আপনাদের এই যে এফেক্টস গুলো হবে প্রচন্ড এক্সট্রিম এফেক্টস হবে। কিন্তু ভালো হলে সবসময় খারাপ ভাববেন না, ভালো হলে কিন্তু সেই দিক থেকে দেখতে গেলে কিন্তু প্রচন্ডই ভালো হবে। এবার আমি বলবো নিজের মাইন্ড, ইমোশন, মনটা কিন্তু ঠিক থাকবে না। মনটা এতদিনের এত ঝড়ঝাপটা গেছে তো মনটা কি বলুন তো একটু বিক্ষিপ্ত, বিষণ্ণ থাকবে। আপনার মাথায় মনে হবে যে আমি কিছুই বুঝতে পারছি না কি হচ্ছে না হচ্ছে। অনেক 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 জাতক জাতিকাদের কিন্তু এই সময়টাতে কিন্তু যাদের ব্যবসা কর্ম কিন্তু না ফ্রম জিরো, ফ্রম স্ক্র্যাচ আবার চালু করতে হতে পারে, মানে একদম শুরু থেকে চালু করতে হতে পারে। এই সময় আসবে। কিছু কিছু জাতক জাতিকারা কিন্তু এই সময় কোনো অতি জাগতিক অতিলৌকিক কিন্তু একটা এফেক্ট পাবে। এটা কিন্তু তাদের থেকে ব্যাড এফেক্ট বলুন, গুড এফেক্ট বলুন, তাদের থেকে কিন্তু এফেক্ট পাওয়ার একটা বিশাল বড় যোগ আছে। এই সময় কিন্তু এই যে জিনিসগুলো এফেক্ট গুলো বলছি, এটা থেকে বেরোনোর কিন্তু একটাই রাস্তা আছে, নিজের লাইফের স্টিয়ারিংটা ভগবানের হাতে ছেড়ে দিন। ভগবানের নাম, আপনার যে কেউ আপনার ইষ্টদেব হতে পারে, যেই হোক ইষ্টদেব, তার আপনি দিনে দিনে একটা নাম্বার ঠিক করে রাখুন, আমি 3 বার করবো, 10 বার করবো, 108 বার করবো, 1008 বার করবো, যতবারই আপনি ঠিক করে রাখবেন না কেন, দিনে একটা সময় সেই নামটা জপ করুন।
যে আপনি তার যে বার আছে বা যে কোনো একটা বার মানে ভেজ খান, যারা নন ভেজ খান তাদের জন্য বলছি ভেজ খান, আর রোজ কোনো একজন, কোনো একটা অবলা প্রাণীকে, সে যেই হতে পারে, তাকে কিছু খাইয়ে দিন। কোনো রং, কোনো কিছু, কোনো মানে কুকুরই হতে হবে বা কাকই হতে হবে, এসব কোনো বাধ্যবাধকতা নেই। যে কোনো একজন অবলা জীবকে কিছু খাইয়ে দিন, দেখবেন বিশাল বড় যে এই যে কার্মিক টাইমটা না কিভাবে ঘুরবে আপনারাও বুঝতে পারবেন না। এই যে এতদিন ধরে এই যে বলছি যে এই মাস ধরে গভর্নমেন্টের থেকে প্রবলেম, এটা ওটা, আপনারা দেখবেন গভর্নমেন্টের থেকেই বিশাল বড় কিছু একটা গুড এফেক্ট পেলেন, চাকরি পেলেন, টেন্ডার পেলেন, কিছু একটা বড় কিছু পেয়ে গেলেন, যাতে আপনার ব্যবসা, আপনার লাইফ, আপনার সবকিছুকেই পুরো চেঞ্জ করে দিল। তাই যে সতর্ক বাণীগুলো, সতর্ক বার্তাগুলো যেগুলো দিয়েছি সেগুলো মেনে সেগুলো থেকে একটু সাবধান হয়ে চলুন। যেই ছোট ছোট জিনিসগুলো বলছি যে মানে কার্মিক সময় তো এখানে কার্মিক রেমিডিসই হবে, এইটাতে আমার মনে হয় না কোনো ওই রত্ন বা এখানে কিছুতে এরকম কোনো এফেক্ট দেবে। আপনি আগে ভগবানের নাম নিন এই সময়টা, তাহলে বিশাল বড় এফেক্ট পাবেন। এগুলো করে চলুন, দেখবেন বিশাল ভালো বেনিফিট, বিশাল ভালো একটা সেফগার্ড, একটা আপনি একটা লাইফের একটা ট্রান্সফরমেশন ফেজ দিয়ে যাবেন। মানে সময়টা এরকম যাবে যে আপনি পরবর্তী প্রজন্মকে এই টাইমটা এমন কাছে গল্প করতে পারবেন যে দেখো আমার এইরকম এরকম সময় আমি কাটিয়ে এসেছি। এই সময়টায় একমাত্র আপনার ইষ্ট, আপনার ভগবান ছাড়া কেউ বাঁচাতে পারবে না। এই সময় এই রেমেডি গুলো ফলো করুন। আর নতুন চ্যানেল সাপোর্ট করুন, লাইক করুন, কমেন্ট করুন। যা আপনাদের কিছু জানার থাকলে অফকোর্স অবভিয়াসলি কমেন্ট করুন, একটু আমরাও একটু গ্রোথ পাবে। এমনি সময় ভালোই যাবে। কিছু জানার থাকলে অফকোর্স মেল করুন। ওম নমঃ শিবায়।